বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। আজকে আমাদের জমির টাটকা কুলেখাড়া শাক আর বাগানের সব কিছু সবজি দিয়েই রেসিপিটা বানাবো। তো কিভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে তো আমি সবজিগুলোই কেটে নেব। কী কী সবজি, ঝিঙে, বেগুন, তারপর এখানে নিয়েছি আমি কুলেখাড়া শাক, আর সাথে আছে কুমড়ো শাকও। আজকে আমি ভাবছিলাম যে আপনাদেরকে বাগান থেকে টাটকা সবজি তোলা দেখাবো, কিন্তু প্রচুর বৃষ্টি চলে এসছে, বৃষ্টির জন্য সবজি তোলা আপনাদেরকে দেখাতে পারিনি। তো প্রথমেই আমি সবজিগুলো কেটে নেব। প্রথমে আমি কুমড়ো শাকটাই কেটে নেব। তো কুমড়ো শাকটা কীভাবে কাটবো আপনারা দেখতে থাকুন। কুমড়ো শাকটা কিন্তু আমি ভালোভাবেই কাটবো। কুমড়ো শাকের যে ডাঁটার মধ্যে আঁশটা থাকে, সে আঁশটা কিন্তু আমি খুব ভালোভাবে তুলে নিচ্ছি। এইভাবে তুলে নিলে কুমড়ো শাকের সেদ্ধটাও খুব ভালো করে হয় আর খেতেও খুব ভালো লাগে। তো এরপর ঝিঙেটা কেটে নেব। আর ঝিঙেটার সাইজটা দেখুন কতটা বড় হয়েছে, আর কিন্তু নরমও আছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর। নরম নরম ঝিঙে খেতে তো খুবই ভালো লাগে, আপনারা তো জানেনই। এরপর আমি ঝিঙের যে খোসাটা, সে খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে ঝিঙেটাকে আমি চার ভাগ করে কেটে নেব। দেখুন, এইভাবে লম্বা লম্বা করে চার ভাগ করে আমি কেটে নিচ্ছি ঝিঙেটা। এরপর আমি কেটে নেব বেগুন। আর বেগুনটা কতটা নরম দেখুন, বেগুনটার ভিতরে দানাগুলোও কিন্তু বেশি এখনও হয়নি। তো বেগুনটাকেও আমি চার সাইজ করে কেটে টুকরো টুকরো করে নিচ্ছি। আমার একটা বেগুনেই রান্নাটা হয়ে যাবে, আর একটা বেগুন কাটলাম না, বাড়িতে পরে রান্না করে নেব। দুটো বেগুন তুলেছিলাম, কিন্তু একটা বেগুনই হয়ে যাবে। এরপর আমি কেটে নিচ্ছি আলু। আর আলুটাও কিন্তু আমি সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। দেখুন আলুর সাইজটা এইরকম কিন্তু এই রেসিপিটার জন্য আলুটা লাগবে। এরপর আমি কেটে নেব কুলেখাড়া শাকটা। কুলেখাড়া শাকটা আমি খুব ভালো করে বেছে ধুয়ে রেখেছিলাম। তো কুলেখাড়া শাকটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এইভাবে কেটে রেসিপিটাতে দিলে কিন্তু রেসিপিটা খেতে খুব ভালো। সবজিটা তো আমার সব কাটাই গেলে, এখন ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসবো আমি। সবজিটা তো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর উনুনে আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালোভাবে গরমও হয়ে গেছে। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। আর সর্ষের তেলটা কিন্তু আমি একটু অল্পই দিলাম। তো তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। ওই তেলের মধ্যেই এখন আমি দিয়ে দেব আলু কেটে রাখা। এরপর আমি দিয়ে দেব লবণ, আর তারপরেই দিয়ে দেব হলুদ। লবণ হলুদ দিয়ে আলুটাকে আমি হালকা করে ভেজে নেব। আলুগুলোকে আমি অল্প একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব কুমড়ো শাক। তো কুমড়ো শাকটাকে দিয়ে আলুর সাথে হালকা করে ভেজে নেব।
আজকে ভিডিও করতে আসবো বলে বেরিয়ে রেডি হয়ে বসেছিলাম, কিন্তু তারপরেই বৃষ্টি আরম্ভ হয়ে গেল প্রচুর। তো বৃষ্টির জন্য আমি তখন আসতে পারিনি, তাই আসতে একটু দেরি হয়ে গেল। আর ওই জন্যই এখন সন্ধেও হয়ে গেল। কুমড়ো শাক আর আলুটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি জল দিয়ে দিচ্ছি। তো ঝোলটাকে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন আমি বাকি সবজিগুলোও দিয়ে দেবো। ঝিঙে আর বেগুনটাও সবজি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। সবজিটা দেওয়ার পরেই সবজিটাকে আমি একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে সবজিটাকে ঢাকা দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। আজকে বৃষ্টি দেখে মনে হচ্ছিলো আর ভিডিও করতে আসতে পারবো না। এমনিতেই বৃষ্টি এত জোর হচ্ছিলো, মনে হচ্ছিলো রান্নাঘরের অবস্থা পুরোই খারাপ হয়ে যাবে। তবুও কষ্ট করে ভিডিও করতে চলে এলাম। প্রতিদিন ভিডিও যেহেতু দিতে পারি না, তাই ভিডিও করতে কষ্ট করেই চলে এলাম। তো ঢাকাটা খুলে দেখে নেব সবজিগুলো কতটা সেদ্ধ হয়েছে। তো সবজিগুলো তো আমার খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও খুব ভালোভাবে ফুটে গেছে। এই সময় আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। তো কী কী মশলা নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো জিরে, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা একসাথে বাটা। তো ঝোলের মধ্যে দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে নিলাম। ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়েও দিলাম। এরপর আমি দিয়ে দেব কুলেখাড়া শাক। আর কুলেখাড়া শাকটাও দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কুলেখাড়া শাকটা অল্প একটু নাড়াচাড়া করার পরে ঢেকে রেখে সব সবজিগুলো একসাথে খুব ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। আজকের এই রেসিপিটা মুখের রুচি আর স্বাস্থ্যের কথা ভেবেই রেসিপিটা আজকে এইভাবে রান্না করছি। আপনারা খেয়েই কমেন্ট করে আমাকে জানাবেন তো রেসিপিটা কেমন হয়েছে। আবারও ঢাকাটা খুলে দেখে নিলাম সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর জলটা অনেকটা শুকিয়ে গেছে। তো এখন সবজিটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে দিয়েছি। আবারও উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা। তেজপাতা আর শুকনো লঙ্কা কাটাকে আমি খুব ভালো করে ভেজে নিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা দেওয়ার পর কালো জিরেটাকেও খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। তা আদা বাটাটাকে দিয়ে কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা একসাথে খুব নাড়াচাড়া করে নিলাম। তারপরে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি ফোড়নের মধ্যে। সবজিগুলো দিয়ে সবজিগুলোকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো এখন আমার সবজির রেসিপিটা পুরোপুরিভাবে রেডি। এখন আমি সবজির রেসিপিটা নামিয়ে নিচ্ছি। কুলেখাড়া শাক আর বাগানে টাটকা সবজির রেসিপিটা কতটা দেখতে সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকে আমি আর ভাত খাচ্ছি না, তো এমনি তরকারিটা খেয়ে দেখে আপনাদেরকে বলছি। মাঝে মাঝেই কারেন্ট চলে যাচ্ছে। আজকে ভিডিও করতে সত্যি খুব অসুবিধা হচ্ছে, তবুও অনেক কষ্ট করে আজকে আমি ভিডিওটা বানাচ্ছি।
গুঁড়ো গুঁড়ো বৃষ্টি পড়তেও আরম্ভ করে দিয়েছে। বেশি জোরে বৃষ্টি চলে এলে এখান থেকে আর বাড়ি যেতেও পারবো না, এখানেই বসে থেকে যেতে হবে। তো মাঠের ধারে আমার রান্নাঘর, আপনারা তো দেখেছেনই, আপনারা তো জানেনই। তো তাই আমি আর ভাত দিয়ে তরকারিটা খেয়ে দেখতে পারলাম না, এমনিই দেখে বলছি। তো আজকে এই সবজির রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো হয়েছে, একদম দুর্দান্ত স্বাদ। আপনারা বাড়ি বাড়িতে বানিয়ে খেলেই আপনারা জানতে পারবেন তো কতটা রেসিপিটা খেতে টেস্টি হয় আর একদম স্বাস্থ্যকর রেসিপি। তো আপনারা এইভাবে বাড়িতে খেয়েই আমাকে কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা কেমন হয়েছে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা করে দেবেন। প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল।